বর্তমান দিনে আমাদের সমাজে বিভিন্ন যে জ্বলন্ত সমস্যা রয়েছে তার মধ্যে একটি অন্যতম জ্বলন্ত সমস্যা হচ্ছে যে কোনো মহিলার যদি পরপর কন্যা সন্তান হয়, আমরা অনেক ক্ষেত্রে দেখি যে সেই কন্যা সন্তান হওয়ার জন্য তার মাকে, অর্থাৎ কন্যা সন্তানের মাকে দোষী সাব্যস্ত করা হয় বা এমনভাবে তাকে ট্রিট করা হয় যেন সেই মহিলা কোনো পাপ কাজ করেছেন। প্রথম কথা, কন্যা সন্তান জন্মানো কোনো পাপ কাজের সমতুল্য নয়, কোনো অপরাধ নয়। কিন্তু তা সত্ত্বেও যারা এইরকম ভাবনা চিন্তা পোষণ করেন তাদেরকে আমি আজকে একটু বায়োলজি শেখাতে চাই। তাদের জীববিদ্যা তথা জীবনবিজ্ঞান সম্পর্কে একটু ধ্যান ধারণা বা একটু জ্ঞান থাকা প্রয়োজন। তারা যদি একটু ভালো করে বায়োলজিটা বোঝে তাহলে তারা দেখতে পাবে যে যদি কন্যা সন্তান হওয়ার জন্য কেউ যদি দোষ করেই থাকে সেটা সেই মহিলা নয়, সেই মহিলার হাজব্যান্ড অর্থাৎ স্বামী, সেই কন্যা সন্তানের পিতা। সুতরাং এখন কন্যা সন্তান কেন হয় না, আমরা যদি বায়োলজি দেখি দেখতে পাবো যে মহিলাদের ক্ষেত্রে একই রকমের গ্যামেট থাকে, দুটোই এক্স ক্রোমোজোম বাহিত। অন্যদিকে পুরুষদের ক্ষেত্রে দু রকমের sex ক্রোমোজোম থাকে, একটি হচ্ছে এক্স ক্রোমোজোম আর একটি হচ্ছে ওয়াই ক্রোমোজোম। এবার যদি সেই পুরুষদের এক্স ক্রোমোজোমযুক্ত শুক্রাণু ডিম্বাণুর সাথে মিলিত হয় তাহলে হবে কন্যা, অন্যদিকে পুরুষদের ওয়াই ক্রোমোজোমযুক্ত শুক্রাণু যদি ডিম্বাণুর সাথে মিলিত হয় তাহলে হবে পুত্র সন্তান। এখন তাহলে বোঝাই যাচ্ছে যে মহিলা তথা মায়েদের তো একই রকমের ডিম্বাণু, সেটি হচ্ছে এক্স ক্রোমোজোম বাহিত, কিন্তু পিতার ক্ষেত্রে ক্রোমোজোম দু রকমের হয়, একটা এক্স ক্রোমোজোম বাহিত, একটা ওয়াই ক্রোমোজোম বাহিত। সুতরাং লিঙ্গ নির্ধারণের ক্ষেত্রে প্রধান ভূমিকা মাতা নন, পিতা ভূমিকা পালন করে। সুতরাং যদি মারতেই হয় তাহলে এবার থেকে আর বৌমাকে নয়, নিজের ছেলেকে মারুন। এটা শাশুড়িদের উদ্দেশ্যে বলছি, তার কারণ অনেক শাশুড়ি মারা এই ধারণা পোষণ করেন। যদি আপনি আমার সাথে সহমত হন অবশ্যই ভিডিওটিকে লাইক করুন এবং আপনার যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানান।